বকেয়া টাকার দাবিতে আসানসোল পিএইচই দপ্তরে অবস্থান বিক্ষোভ করল এই সংস্থার ঠিকাদাররা। তাদের অভিযোগ, জল জীবন মিশনের টাকা দীর্ঘদিন ধরেই বকেয়া। তাছাড়া 2021 সাল থেকে যে কটি নির্বাচন হয়েছে তার টাকাও বকেয়া রয়েছে। শুধু তাই নয়, জল সংকটের সময় শহর জুড়ে গাড়ি দিয়ে পানীয় জল সরবরাহ করা হয়, সেই টাকাও তারা এখনো পর্যন্ত পাননি। ব্যাংক ঋণ পরিশোধ করা থেকে শুরু করে সংসার চালানো এক প্রকার দুষ্কর হয়ে গেছে। এরকম পরিস্থিতি থাকলে তাদের পক্ষে ভবিষ্যতে আর কোনো কাজ করা সম্ভব হবে না। এছাড়াও কাজে নিযুক্ত শ্রমিকদের বকেয়া দিতে তারা বর্তমানে অক্ষম। বিষয়টি নিয়ে কি বলেছেন শোনাবো আপনাদের।
2022-এর পার্লামেন্ট বাই ইলেকশনের টাকা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
2024-এর ইলেকশনের টাকা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
2024-25-এর জেজেএম এর টাকা দিতে হবে।
টাকা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
কি সমস্যার জন্য আন্দোলন আপনার?
আজকে আমাদের আন্দোলন দীর্ঘদিন ধরে আমরা পিএইচইতে বকেয়া টাকা পাচ্ছি না। 2022 সালের ইলেকশন টাকা, বাই ইলেকশন, 2024-এর পার্লামেন্ট ইলেকশন, পঞ্চায়েত ইলেকশন, তারপর জেজেএমের টাকা। আমরা ঘরে ঘরে জল দিয়েছি, ঘরে ঘরে ধার করে দেনা করে আমরা অনেকেই মানে কষ্ট সৃষ্ট করে কাজ করে আজকে এই জায়গায় জল চালিয়ে আসতে পেরেছি। প্রায় 80%-এর উপর জল চলেছে, আরও জল চলবে, কিন্তু আমরা কাজ করতে পারছি না এই কারণে যে আমাদের কাছে টাকা পয়সা নেই, আর আমরা একদম খুব অসহায়। এই অসহায়ের জন্যেই আমাদের দায়ী আমাদের উচ্চ কর্তৃপক্ষ যারা আছে তারা দায়ী। আমাদের যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন উনি আমাদের খুব সহায়তা করেন এবং করছেন, ওনার কোনো ত্রুটি নেই, কিন্তু উপর মহল ওনারা শুধু টাল বাহানা করছেন। আজকে এই নাটক, কালকে এই এ দাও, ডিপিআর দাও, পরশু সেই দাও, আর তারপরে আগামীকালই কালকে আবার কি একটা নাটক করে সারাদিন মিটিং করেই ওনারা কাটিয়ে দিচ্ছেন। আর কোনো বক্তব্য নেই, শুধু বলছে মে মাসে হবে জেজেমের টাকা, জুন মাসে জেজেমের টাকা, কিন্তু পরিষ্কার করে কেউ বলতে পারছেন না জেজেমের টাকা কবে দেবেন। কিন্তু আজ হাজার হাজার কোটি কোটি টাকা কন্ট্রাক্টররা খরচা করে সেই টাকা আর ফেরত পাচ্ছেন না।
আজকে কি নিয়ে আন্দোলন করছেন আপনারা?
আমাদের আন্দোলন তো নয়, আমাদের রুটি রুজির লড়াই। আন্দোলন বললে ভুল হবে। আমরা দীর্ঘদিন ধরে কাজ করেছি। কাজ করেছি মানে স্টেট ফান্ডে যেগুলো রয়েছে, যেমন 2022 সালে পার্লামেন্ট বাই ইলেকশন, সেই টাকা দীর্ঘদিন হয়ে গেছে, সেই টাকাটা পড়ে আছে। 2024 সালের পার্লামেন্ট ইলেকশন, সেই টাকাটাও পড়ে আছে। তারপরে তার সাথে আছে পঞ্চায়েত ইলেকশন। এই তিনটে ইলেকশনের টাকা একটা বিপুল টাকা, সেটা আমাদের পড়ে আছে। তারপরে আপনারা জানেন এই জায়গাটা হচ্ছে জলের আসানসোল পশ্চিম বর্ধমানের যে সমস্ত জায়গাগুলো রয়েছে, কাঁকসা থেকে ইয়ে পর্যন্ত, রূপনারায়ণপুর পর্যন্ত, চিত্তরঞ্জন পর্যন্ত, ওখানে মাটির নিচে জল নেই। যে কারণে আমাদের ট্যাঙ্কারের ডিএম সাহেবের অর্ডারে সাহেব আমাদেরকে ট্যাঙ্কারে করে জলটা দিতে হয়েছিল। সেটা 2024 সালেও আমরা দিয়েছি, 2025 সালেও আমরা দিয়েছি। তার কোনো একটা পেমেন্ট এখনও পর্যন্ত পাইনি আমরা। এই দুটো কাজই আমরা নগদে করেছি, সেটা তো রইল। আর রয়েছে অপারেশন মেনটেন্যান্স, যে সমস্ত ভালভ অপারেটার ধরুন ভালভ খুলে বা অনেক কাজ হয় বাস্টিং ফাস্টিংয়ের, তার পেমেন্টও আমরা ঠিকমতো পাচ্ছি না, একেবারে পাচ্ছি না বলেই চললে। আর মেনটেন্যান্সের আর হলেও কী হচ্ছে যে এই যেভাবে খাপ ছাড়া পেমেন্টটা দেওয়া হচ্ছে, মনে করুন কারো 10 লাখ টাকা আছে, তাকে কেউ 1.5 লাখ টাকা দিচ্ছে, দিয়ে আমরা লেবার পেমেন্ট পর্যন্ত করতে পারছি না, এরকম অবস্থা একটা রয়েছে আর কি।
It's a good news for Asansol and Paschim Bardhaman district. Introducing Dr. Kumar Skin, Hair and Laser Center. Dr. Atul Kumar, MD, Skin and VD, Dermatologist and Cosmetologist. Hutton Road, near Masjid, Asansol. Mobile number 8388831308. আসানসোলবাসী, আপনার ত্বক এবং চুলের যে কোনো সমস্যার সমাধানে আপনার পাশে Doctor Kumar Skin Hair and Laser Center. Doctor Atul Kumar, MD, Skin and VD, dermatologist and cosmetologist. Mobile number 8388831308. So please come. Dr. Kumar's Skin, Hair and Laser Center, Hutton Road, near Masjid, Asansol.